প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস, থাই পাঙ্গাস মাছ বা বোয়ালি পাঙ্গাস মাছের পোনা। এই সমস্ত বোয়ালি পাঙ্গাস মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করা যায়। থাই পাঙ্গাস মাছ খুবই অল্প সময়ে বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে পারেন। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, এই দেখেন হাতে করে দেখানো হচ্ছে খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা, 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি এরকম সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি।